পাহাড়ে টানা বর্ষণের জেরে ফুঁসছে Coochbehar জেলার একাধিক নদী। বিপদসীমার ওপর দিয়ে বইছে তিস্তা, তোর্সা সহ একাধিক পাহাড় থেকে নেমে আসা বিভিন্ন নদীগুলি। টানা বর্ষণের জেরে ঠিক একই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে কোচবিহারের তোর্সা নদীরও। বর্ষা আসতেই তোর্সার জল যেন ফুলে ফেপে উঠেছে। আর এর জেরেই Coochbehar শহর লাগোয়া ফাঁসিরঘাট অঞ্চলের দুটি অস্থায়ী বাঁশের সাঁকোর মধ্যে একটি জলের তোড়ে ভেসে গিয়েছে এবং অন্যটির ওপর দিয়ে বইছে তোর্সার জল, যেখান দিয়ে যাতায়াত করা সাধারণ মানুষের জন্য বিপদগ্রস্ত। ফাঁসিরঘাটের এই অস্থায়ী সাঁকোর দরুন কোচবিহারের শহরের সঙ্গে সুটকাবাড়ি, টাপুরহাট সহ অন্যান্য অঞ্চলের যাতায়াত করার ক্ষেত্রে অনেকটাই সুবিধাগ্রস্ত হয় সাধারণ মানুষের। এই সাঁকোর দরুন যাতায়াতের ক্ষেত্রে প্রায় দশ কিলোমিটার রাস্তা কম ঘুরে যেতে হয় সাধারণ মানুষকে। আর এই সাঁকো ভেঙে যাওয়ায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মানুষজন। এবারের বর্ষা শুরুর আগে তোর্সা নদীর জল বেড়ে গিয়েছে, অন্যদিকে বাঁশের সাঁকো ভেঙে গিয়েছে। এমন অবস্থায় কিভাবে দিন কাটাচ্ছেন Coochbehar ফাঁসিরঘাট অঞ্চলের সাধারণ মানুষ, স্থানীয় বাসিন্দা শহীদুল ইসলাম কি বলেছেন শুনুন।
কিভাবে চলছে এইভাবে যাতায়াত এখন? কত কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে প্রায়?
হুম।
বাড়ি কোথায় আপনার?
এটা গাছ।
এই রাস্তা থেকে ওই রাস্তায় যেতে তো অনেকটা সমস্যা হতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন এই বিষয়ে?
কী আর বলবো, কষ্ট যা হবে তাই বেড়াইতে হবে।
কি নাম আপনার?
শহীদুল ইসলাম।
আরেক বাসিন্দা জহুরুল্লাহ কি বলেছেন শুনব।
আমাদের কি, আমার তো সমস্যা, জল থাকলেই তো আমাদের মনে করো অসুবিধা হয়ে যায়। আর কত মানে চলতে পারি না, নৌকা নাই, কুল নাই, আর কি।
যাতায়াতের ক্ষেত্রে
দাদা বন্ধ হয়ে গেছে তো এখন মনে করো ভাদ্র মাস আশ্বিন মাস না হলে আর কি ভাত খোলানো যাবে না।
এই যে এটা ভেঙে গেছে, কোনো জনপ্রতিনিধিরা এসে দেখে?
জনমতে কী আছে, ওই আছে বা সাংবাদিক আছে, ফটো করে নিয়ে কেরমা করে নিয়ে বা
কি নাম আপনার?
আপনার জরুর।
তবে জল যন্ত্রণার মাঝে মানুষকে কত কষ্ট করে যে চলাফেরা করতে হয় তা প্রতিটি ভুক্তভোগী মাত্রই জানে। কোচবিহারের তোর্সা নদীর পার ঘুরে Priya Saha report, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।